ইনসাইজার ছেদক দন্ত। মানুষের মুখের উপরের ও নিচের মাড়িতে চারটি করে মোট আটটি ধারালো ছেদক দন্ত থাকে। চিত্রে আই চিহ্নিত উপরের মাড়ির এই চারটি এবং নিচের মাড়ির এই চারটি, এই মোট আটটি দাঁতকে ইনসাইজার বা ছেদক দন্ত বলা হয়। ক্যানাইন সদন্ত বা ছেদক দন্ত। ইনসাইজার দাঁতের বাম পাশে একটি ও ডান পাশে একটি করে উপরের মাড়িতে দুইটি এবং নিচের মাড়িতে দুটি, মোট চারটি সদন্ত থাকে। চিত্রে উপরের মাড়িতে সি চিহ্নিত এই দাঁত এবং এই দাঁত, এই দুটি দাঁত, নিচের মাড়িতে এই দাঁত এবং এই দাঁত, এই দুটি দাঁত, মোট চারটি দাঁতকে সদন্ত বলা হয়। প্রিমোলার পুরো পেশক দন্ত। কেনাইন ও মোলার দাঁতের বাম পাশে দুইটি ও ডান পাশে দুইটি করে উপরের মাড়িতে চারটি ও নিচের মাড়িতে চারটি করে মোট আটটি প্রিমোলার দাঁত থাকে। পি চিহ্নিত উপরের মাড়ি এই দুটি এবং এই দুটি, নিচের মাড়ির পি চিহ্নিত এই দুটি এবং এই দুটি, এই মোট আটটি দাঁতকে প্রিমোলার দাঁত বলা হয়। মোলার পেশক দন্ত। প্রিমোলার দাঁতের পরের তিনটি করে উপরের মাড়িতে ছয়টি এবং নিচের মাড়িতে ছয়টি করে মোট বারোটি মোলার দাঁত থাকে। এম চিহ্নিত উপরের মাড়ির ছয়টি দাঁত এবং নিচের মাড়ির এই ছয়টি দাঁত, এই বারোটি দাঁতকে মোলার দন্ত বলা হয়। একটি দাঁতের তিনটি অংশের নাম। দাঁতের উপরের এই অংশকে বলা হয় ক্রাউন, মাঝের অংশকে বলা হয় নেক এবং নিচের অংশকে বলা হয় রুট। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।